নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল থেকে ভালোই কাটছিল শ্রেয়ার। তো যখনই জানতে পেরেছে যে ওর বাবাকে আজকেই চলে যেতে হবে, তো তখন থেকেই মেয়েটার অনেক মানে ভীষণ রকমভাবে মনটা খারাপ। তোর বাবার অফিস থেকে হঠাৎ করে ফোন এসেছে চলে যেতে হবে। তাই জান আমরা জানি যে দুপুরে খাওয়া দাওয়া করবে, কিন্তু পরে বললো যে না, দুপুর পর্যন্ত থাকবো না, তো কিছুক্ষণ পরেই বেরিয়ে যাব। তখন বাজে নটা। তাই ওর বাবার জন্য কিছু টিফিন বানিয়ে দিয়েছিলাম, কিছু এগলেস চাউমিন বানিয়ে দিয়েছিলাম, একটা অমলেট আর একটু মাছ ভাজা। মাছ ভাজা দেওয়ার কারণটা হচ্ছে ও থাকবে বলে মাছ সকালে কিনেছিলাম, তো সেটাই ভাবলাম যে একটু ভাজা করে দিই। আর শ্রেয়ার তো এতটাই মন খারাপ, ওর বাবাকে কিছুতেই ছাড়বে না, রাস্তা পর্যন্ত ওর বাবাকে ছাড়তে যাচ্ছিল। যাই হোক, ওর মনটা এতটাই খারাপ, বেশ কাঁদো কাঁদো ভাব। তাই ভাবলাম যে ঠিক আছে, ওর মনটাকে একটু ভালো করার জন্য চলে এসেছিলাম। আমার বাড়ির সামনে দুটো আম গাছ আছে, তো কিছু এই বৃষ্টি না হওয়ার ফলে আমগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছিলো। বেশ বড় বড়, খুব মানে ছোটও নয়, খুব একটা বড়ও নয়। তাই ভাবলাম ওকে একটু ঝুড়ি দিয়ে বললাম, দেখো আম কুড়িয়ে দেখো, ভালো লাগবে। তাই ও আম কুড়োচ্ছিল আর আস্তে আস্তে ওর মনটাও আস্তে আস্তে ভালো হচ্ছিলো। যাই হোক বন্ধুরা, আর কাল আজ যেহেতু রবিবার আর কাল ছিল সোমবার, কাল ছিল না বলাটা ভুল, কাল আছে সোমবার মানে পবিত্র ঈদ। তো আমার বাসায় কিছুজন পড়তে আসে, তো ওদের কিছু গিফট দেওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য কিছু গিফটও কিনতে যাব। যেহেতু ওর বাবা থাকবে বলে কিছু রান্না বান্না করে নিয়েছিলাম, সেই জন্য সবই প্রায় হয়ে আছে, শুধু একটাই রেসিপি বাকি ছিল, সেটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। সে সেটা হচ্ছে সজনে ডাঁটা ভাজা। তো কেটে কুটে সবই সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ হলুদ দিয়ে। তো ওর বাবা চলে যাওয়া খবর চলে যাবে খবর শুনে তড়িঘড়ি করে ওর জন্য টিফিনটা বানিয়ে দিয়েছিলাম। যাই হোক, শ্রেয়া একটু আম কুড়োতে কুড়োতে অনেকটাই মনটা ভালো হয়ে যাচ্ছিলো, যে আর মজাও পাচ্ছিল। এই করতে করতে প্রায় এক ঝুড়ি আম কুড়িয়ে নিয়েছে। যাই হোক, এবার চলুন রান্নার দিকে। রান্নাঘরে চলে এসেছি। কড়াইতে একটু অল্প তেল দিয়ে আর পেঁয়াজ বাটা, একটু লঙ্কা গুঁড়ো আর অল্প চিনি দিয়েছি। যেহেতু শ্রেয়া খাবে না সেই জন্য লঙ্কাটা দিয়ে দিলাম, কারণ শ্রেয়ার একটু অ্যালার্জি আছে ওই সজনে ডাঁটার ওপরে। যাই হোক, এটা একটু ভালো করে নাড়াচাড়া করে আর সেদ্ধ নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম ডাঁটাটা, ওই ডাঁটাটাকে ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো মোটামুটি রান্নাটা কমপ্লিট হলো। আর এরপরেই আমি বেরোবো মার্কেটের দিকে। তো প্রত্যেক বছরের মতোই এবছরও কী দেবো সেটা নিয়ে এখনও চিন্তা ভাবনা করিনি, যতক্ষণ না মার্কেটে যাচ্ছি কী নেওয়া যায়। তো তখন বাজে প্রায় এগারোটা, তাই ভাবলাম যে চট করে ঘুরে আসি, না হলে বিকেলে আবার একটু সমস্যা হবে। বিকেলের দিকে একটু ভিড়ও হতে পারে, কারণ পরের দিনই যেহেতু ঈদের একটা উৎসব আছে, তো ওই দিনই ছিল ওদের মানে লাস্ট কেনাকাটা। আর এছাড়াও ছিল চৈত্র সেল চলছে, তাই প্রচণ্ড ভিড়। আমি একটু দোকানে চলে এসেছি। এই দোকানে হচ্ছে কেজি দরে সমস্ত খাতা পাওয়া যায়, এছাড়া পাইকারি রেটেও সমস্ত খাতাপত্রগুলো পাওয়া যায়। আর এটা যেহেতু পুরোটাই পাইকারি একটা বাজার, সেহেতু প্রচুর লোকজন আসে এখানে বাজার করতে। বিশেষ করে হচ্ছে জামা কাপড় ওপরেই, মানে পোশাক আশাকের ওপরেই সবথেকে মার্কেটটা এটা। যাই হোক, যতটা সম্ভব পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এছাড়াও শ্রেয়ার জন্য কিছু মেডিসিনও নেওয়ার ছিল, তো কিছু মেডিসিনও নিলাম। তো একটা দোকানে পেলাম না, তো আর একটা দোকানে যেতে হয়েছিল। এইরকম করে খুঁজে খুঁজে ওই ওদের জন্য, যারা সোমবার মানে যারা আমার কাছে পড়তে আছে ওদের জন্য খুঁজে খুঁজে কিছু পেন্সিল বক্স নিলাম। চলুন বাড়ি ফিরে যাই, গিয়ে খুলে দেখাই ওর ভেতরে কী কী নেওয়া হয়েছে। তো চলে এসেছি, আর শ্রেয়া এক এক করে খুলে খুলে দেখাচ্ছে যে পেন্সিল বক্স শুধু নয়, পেন্সিল বক্সের ভেতরে কী কী দেওয়া হচ্ছে। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করবেন। আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে।